নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই এপিসোডের বিষয়বস্তু হলো how Donald Trump has taken Saudi Arab, United Arab Emirates এবং কাতার টু the cleaners. তো টু the cleaners বলতে আমি বোঝাচ্ছি যে এক ধরনের হাইওয়ে রবারি তিনি করে ফেলেছেন সেই সফরে গিয়ে। সেইখানে আপনারা দেখেছেন রাজকীয় রাজকীয় সফর এবং বিশাল পরিমাণে অর্থ তিনি আমেরিকার জন্য নিয়ে এসেছেন, $4 trillion. Can you imagine it? That's bigger than the India's whole economy. That's 50% of China's economy. Just think about, not 50, to 30% I think. Anyway, তো আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো যে সে কিভাবে he pulled off a highway robbery in the Middle East. তো তার আগে একটু রাজনীতির বিভিন্ন রং নিয়ে আলোচনা করি। মূল্যবান একটি কথা দিয়ে শুরু করতেছি, সেটা হলো অল পলিটিক্স is local. আপনারা চিন্তা করে দেখবেন যে everything is local, all politics is local. অর্থাৎ প্রথমেই আপনাকে নিজের জন্য, নিজের দিকে তাকাতে হবে। আপনি যদি নিজের জন্য কিছু করতে না পারেন, তাহলে অন্যের জন্য বা চারিদিকে কি করলেন না করলেন ডাজ not basically count. আপনি নিজে ব্যর্থ হয়ে অন্যকে সফল করা অবশ্যই that's a good thing to do, but নিজেকে আগে স্বাবলম্বী করা, নিজের দিকটা দেখা খুব ইম্পর্ট্যান্ট। এবং এই শুধু নিজের দিক দেখলে আবার আপনি পলিটিশিয়ান হতে পারবেন না। আপনি আমার মতো সাধারণ একজন ব্যক্তি, সংসারী মানুষ। তারপরে আপনি নিজের জন্য যখন কিছু করবেন, তারপরে আপনি সমাজের জন্য কিছু করবেন, তাই না? আপনি হবেন একজন সমাজসেবী। সমাজ, আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, তাদের টেক কেয়ার করলে আপনি সমাজসেবী। এরপরেও যদি আপনার খায়েশ থাকে, আপনি করতে পারেন, then you do work for your locality. তো সেই লোকালিটি থেকে যখন আপনি কাজ করবেন, আপনার কনস্টিটিউয়েন্সিতে যখন আপনি কাজ করবেন, তখন আপনি আস্তে আস্তে একটু পলিটিশিয়ানদের দিকে যাবেন। তারপরে সেইটা হওয়ার পরে আপনি যখন দেশের চিন্তা করবেন, দেশের জন্য কিছু করবেন, তখন আপনি হবেন রাষ্ট্রনায়ক। আপনি যখন পৃথিবীর জন্য কিছু করবেন, তখন আপনি হবেন বিশ্ব নেতা। তো এর যত কিছুই করেন, এর সব কিছু করার যে বিল্ডিং ব্লক, সেটা হলো লোকাল, আপনার নিজের জন্য কিছু করতে হবে, শিক্ষা দীক্ষা, শৌর্য বীর্যে, অস্ত্রে, অর্থে, যা যেইভাবেই হোক আপনি নিজের জন্য আগে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, সেটা তাহলেই হবে। তারপরে আপনি সমাজের জন্য করতে পারেন। তারপরে সমাজের জন্য করতে গিয়ে আপনার অনেক আরও নিশ্চয়ই যারা সমাজসেবী, যারা সমাজের জন্য কিছু করতে চায়, তাদের কিন্তু সুযোগ থাকে এর বাইরেও কিছু করার, এবং আস্তে আস্তে আপনার গণ্ডিটা বড় হবে, পরিসরটা বৃদ্ধি পাবে। কিন্তু আপনি যখন লোকাল কিছু করতে না পারবেন, আপনি কখনোই বিশ্বের চিন্তা করলে আপনার কোনো দাম নাই। আপনি ভাইবা দেখেন, অমর্ত্য সেন, নোবেল প্রাইজ পাওয়া অমর্ত্য সেন, বিখ্যাত অর্থনীতিবিদ। আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, বিশ্বের একটা সুনাম ছিল, কিন্তু দেশে এসে অশান্তি লাগিয়ে তিনি মানে আপনি যা করবেন local will carry over to you, no matter what, whatever you do. আপনার যে লোকাল যেই জিনিসটা, প্রভাবটা, এটা আপনাকে আজীবন ক্যারি করবে। আপনি লোকাল মানুষের দ্বারা উদ্বুদ্ধ হবেন, আপনার আশেপাশের মানুষ যখন আপনাকে ভালো বলবে, তারিফ করবে, তখন কিন্তু আপনি ভবিষ্যতে আরও আগানোর সুযোগ পাবেন, স্পৃহা পাবেন, অনুপ্রেরণা পাবেন। তো এই জায়গাটাতেই আমি বলছিলাম যে অল পলিটিক্স is local, সেই লোকাল জায়গাটা থেকে আপনাকে শুরু করতে হবে। এবং এই all politics is local is not my word, এইটা বলেছিল আমেরিকার দীর্ঘতম সময়ে আমেরিকার কংগ্রেসের যে স্পিকার ছিলেন আর কি, হাউস অফ রিপ্রেজেন্টেটিভের স্পিকার ছিলেন টিপ ওনিল। তিনি পলিটিশিয়ান টিপ ওনিল। তিনি অনেক দিন, মানে একটা সময় 1994-এর আগে বেসিক্যালি রিপাবলিকানরা কংগ্রেসে 40 বছর ছিল না, মানে সেই সময় ডেমোক্রেটরা, মানে কংগ্রেস মানে সিনেট এবং প্রেসিডেন্সিতে রিপাবলিকানদের আসতো যাইতো তারা, কিন্তু কংগ্রেস কখনোই রিপাবলিকানরা পেত না সেই সময়ে। তো সেই সময় ডেমোক্রেটরা একচেটিয়া বছরের পর বছর, যুগের পর যুগ ধরে কংগ্রেসে আসতেন এবং এই টিপ ওনিল সেই কংগ্রেসের স্পিকার, প্রতি দীর্ঘদিন স্পিকারের দায়িত্ব পালন করেছেন। যখন রিপাবলিকানরা আসলো ক্ষমতায়, স্পিকার নিউট গিংরিচ এর নেতৃত্বে। তো সেখানে তারা একটা 10 দফা একটা দাবি জনগণের কাছে তুলে দিয়েছিল। সেই দাবিটা ছিল, এটাকে বলে contract with America, contract with America. যদিও ডেমোক্রেটরা এটাকে মকারি করা বলতো যে কন্ট্রাক্ট অন আমেরিকা, মানে আমেরিকার ওপর কন্ট্রাক্ট। আসলে তারা বলছে যে আমেরিকার সাথে আমাদের কন্ট্রাক্ট, যে আমরা এই এই করব। তো 10টা দাবির মধ্যে সেইখানে লোকাল কনস্টিটিউয়েন্সিকে গুরুত্ব দেওয়া, লোকাল কনস্টিটিউয়েন্সিকে তাদের মতামতের উপর নির্ভর করে তাদের মতামত নিয়ে রাষ্ট্র পরিচালনা করা, যে এটা মানে এই জিনিসটা ফ্রম টপ টু বটম না, ফ্রম বটম আপ হবে। তো তাদের রিপাবলিকানদের এই ফিলোসফিটা যে power comes from the people, from the rural, from the local area, not from Washington. এবং সেই যুগান্তকারী কন্ট্রাক্ট উইথ আমেরিকা এর মাধ্যমে তারা কংগ্রেসে এসেছিলেন এবং এরপরে বেশিরভাগ সময়ই রিপাবলিকানরা এখন কংগ্রেসের দখল নিচ্ছে, পলিটিক্সটা লোকালে চলে গেছে। এবং সেই 1994-এর ইলেকশনে একজন অখ্যাত এক লোক ওয়াশিংটন স্টেটে টিপ ওনিল, দীর্ঘদিনের স্পিকার, ওনার বিরুদ্ধে নির্বাচন করতে গিয়ে তিনি বলেছিলেন যে he is a speaker, তিনি কথা বলেন, মানুষ শোনে, কিন্তু আমি স্পিকার হব না, I will be a listener, আমি জনগণের কথা শুনতে যাব, শুনব। উনি হচ্ছে স্পিকার, উনি আপনাদেরকে বলে, আপনারা শোনেন, কনস্টিটিউয়েন্সির লোকাল লোকজন, ভোটাররা শোনে, কিন্তু আমার স্পিকার হওয়ার খায়েশ নাই, আমি লিসেনার হতে চাই, আমি আপনাদের কথা শুনতে চাই, ওয়াশিংটনে আপনাদের কথাগুলি নিয়ে যেতে চাই, বলতে চাই। হ্যাঁ, we need somebody যে নাকি ওয়াশিংটনের টেক কেয়ার করে না, যে নাকি এইখানে লোকাল আপনার কিচেন টেবিলে যেই আলোচনাগুলি হয় সেই আলোচনাগুলি সমাধান করা, আপনার যেই সমস্যাগুলি হয় সেই সমস্যাগুলি সমাধান করা, not Washington যে অল মানে এই ওয়ান সাইজ ফিটস অল, যে একটা সিদ্ধান্ত দিলাম এটা সবার জন্য প্রযোজ্য হবে, সেটা না। প্রত্যেকটা লোকালিটির প্রত্যেকটা এলাকার আলাদা আলাদা চাহিদা আছে, আমরা সেই চাহিদা অনুযায়ী আপনাদেরকে সেই রেজাল্ট ডেলিভার করতে চাই। যাই হোক, টিপ ওনিল সেই নির্বাচনে হেরে গিয়েছিলেন।
মানে এটা হচ্ছে জায়ান্ট কিলার আমরা রাজনীতিতে যেটাকে বলি আর কি। তো চিন্তা করতে পারেন একজন স্পিকারকে, স্পিকার কিন্তু একজন সেফ, সবসময় আমরা দেখি যিনি স্পিকার হন বা এরকম বড় বড় পদে থাকেন, তারা কিন্তু ফ্রম ভেরি সেফ কনস্টিটিউয়েন্সি, তাদেরকে হারানো এত সহজ না। They are জাদ্রেল, they are heavy weight নেতা। তো সেই হেভি ওয়েট নেতাকে একজন অখ্যাত লোক হারিয়ে দিলেন এবং সেই কনসেশন স্পিচে তিনি যখন তার ডিফিট তিনি যখন মেনে নিলেন, তখন তিনি এই উক্তিটি করেছিলেন যে অল পলিটিক্স is local. অর্থাৎ আমি যতই কিছু করি না কেন, আমি আমার কনস্টিটিউয়েন্সি বা যে কোনো রাজনীতিবিদের নিজের এলাকা যদি শান্ত না থাকে, নিজের এলাকা যদি সন্তুষ্ট না থাকে, তাহলে আপনি সেই পলিটিক্সে সাকসেসফুল হতে পারবেন না। আপনাকে এইরকম ধরাশায়ী হতে হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে ভাইস প্রেসিডেন্ট আল গোর, তিনি চারটা ইলেকটোরাল ভোটের ব্যবধানে তিনি হেরেছিলেন, চারটা। যদিও আপনারা জানেন ফ্লোরিডাতে বিশাল রিকাউন্ট হয়েছে, কাউন্ট হয়েছে, হাতে কাউন্ট হয়েছে, অনেক কিছু হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে। তারপরে সুপ্রিম কোর্ট সেই কাউন্টিং বন্ধ করে দিয়ে বলছে যে না, এইভাবে এক এক জায়গায় এক একভাবে আলাদা আলাদাভাবে ভোটারদের ভোট গণনা হবে বিভিন্ন স্ট্যান্ডার্ডে, সেটা না, সেটা করা যাবে না, ভোট গণনা স্থগিত করছিল। কিন্তু আপনারা হয়তো সেই ক্ষেত্রে বলতে পারেন, ও আলগোর তো তাহলে ফ্লোরিডা তাকে হারায় দিছে। কিন্তু আপনি যদি ফ্লোরিডার ভোট বাদও দেন, তিনি মাত্র ফ্লোরিডা জর্জ বুশ জেতার পরও জর্জ বুশ টোটালি জিতেছে চারটা ইলেকটোরাল ভোটের ব্যবধানে, 268 to 272, মানে এরকম চার ভোটের ব্যবধানে। তো চার ভোটের ব্যবধানে যখন তিনি হারলেন, তারপরও ওই আলগোরের কনসেশন স্পিচে তিনি বলেছেন যে I need to mend some fences, অর্থাৎ আমাদের এই আমার এলাকায় যেতে হবে, মানুষের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। কারণ তিনি যেই এলাকায়, যেই টেনেসি অঙ্গরাজ্যে তিনি ছিলেন, সেই টেনেসি অঙ্গরাজ্য থেকে কিন্তু তিনি হেরেছেন। একজন প্রেসিডেন্ট যখন তার নিজের স্টেটে হারে, এবং সেই টেনেসির ইলেকটোরাল ভোট ছিল চারটা, সুতরাং তার এই ফ্লোরিডাতে আসার প্রয়োজন ছিল না। যদি তার নিজের স্টেটের চারটা ইলেকটোরাল ভোট তিনি জিততে পারতেন, তাহলে আলগোর প্রেসিডেন্ট হন, জর্জ বুশ না। সুতরাং এইখান থেকেও আমরা দেখি অল পলিটিক্স is local.
আচ্ছা, এখন আসি আমরা মিডল ইস্টে। এই যে আপনারা দেখেছেন ডোনাল্ড ট্রাম্প মিডল ইস্টে গেলেন, দেখলেন, জয় করলেন। তাকে ক্যামেলের মধ্যে, এই ক্যামেল দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হয়েছে। তাকে স্বর্ণের মানে উপহার, অনেক মানে ওজনের স্বর্ণ তাকে উপহার দেওয়া হয়েছে। কাতারের আমির তাকে উনি যাওয়ার আগেই $400 মিলিয়ন একটা প্যালেস ইন the air আর কি, বেসিকলি এয়ারফোর্স ওয়ানের জন্য, ট্রাম্পের ব্যবহারের জন্য একটা বিমান উপহার দিছে $400 million. They say this is the most luxurious aircraft. তারপরে আপনারা দেখলেন যে কি পরিমাণে ইনভেস্টমেন্ট, মানে তাকে ডোনাল্ড ট্রাম্পের সাথে বা আমেরিকার সাথে তারা $4 ট্রিলিয়ন ইনভেস্টমেন্ট, অস্ত্র কেনা, তারপরে এই যে কেনা, বিভিন্ন বোয়িং থেকে 747 এয়ারলাইনার, এই সেই অনেক কিছু তারা কিনে টোটাল $4 ট্রিলিয়ন ইনভেস্টমেন্টের কমিটমেন্ট করছে। এটা কি একটা চারটিখানি কথা একটা? এবং ডোনাল্ড ট্রাম্প দেখায় দিছে যে পাওয়ার কাকে বলে। এবং সেই জিনিসটা এই যে তাদেরকে যে আমি বললাম যে হাইওয়ে রবারি করে ফেলাইছে ডোনাল্ড ট্রাম্প, যে তাদেরকে he took the Middle East to the cleaners. এটার বলার অর্থ হইল, অনেকেই বলতেছে যে কি হইল তাহলে। ও আবার এদিকে ট্রাম্প যাওয়ার আগে আগেই American hostage, last remaining living hostage Hamas ছেড়ে দিছে। তো যে কিছুই তাহলে এই হামাসের জন্য দেন দরবার করবে সৌদি আরব, দেন দরবার করবে ইউনাইটেড আরব আমিরাটস, দেন দরবার করবে কাতার, কই তারা তো মানে হুমড়ি খেয়ে পড়েছে। আপনারা দেখেছেন যে মহিলারাও ইভেন ইউনাইটেড আরব আমিরাটসের মহিলারাও তাকে চুল খুলে, ইসলামে তো আমরা জানি যে চুল নাকি বা মিডল ইস্টে চুল নাকি দেখানো হারাম, তাই না? তো সেইখানে চুল খুলে তারা তাকে অভ্যর্থনা দিছে এবং এটা নিয়েও হচ্ছে যে কেয়ামত আইসা পড়ছে। তো মিডল ইস্টে কেয়ামত আসলে তো মিডল ইস্টেই আসবে প্রথমে, তাই না নাকি? তো কিন্তু তারা এই মিডল ইস্ট তাদের মুসলমান ভাই ব্রাদারদের চিন্তা ভাবনা না করে তারা কেন আমেরিকার কাছে এইভাবে হুমড়ি খেয়ে পড়েছে বা এত টাকা ইনভেস্ট করতেছে, তাহলে আমেরিকার কাছে তাদের দাবি দেওয়াটাই বাকি। ডোনাল্ড ট্রাম্প সেইখানে গিয়া সৌদি আরবকে বলছে যে ইসরায়েলের সাথে ওই আব্রাহাম অ্যাকর্ড, যেটা ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য আগায় যাইতে। তারপরে আমরা নিউজ দেখেছি যে ওই যে সিরিয়ার যে অস্থায়ী প্রেসিডেন্ট, ওনার সাথেও কথা বলেছে এবং সিরিয়ার ওপর আমেরিকার নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছে। তো সিরিয়া নাকি রাজি হয়েছে যে ইসরায়েলকে তারা দেবে, এই ইসরায়েলকে সমর্থন দেবে, ইসরায়েলের সাথে তারা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে। তাহলে হইল কি, যেই সিরিয়া ইরানের দোসর, যেই সিরিয়াতে হিজবুল্লাহ হামাস ট্রেনিং দিত, তো সেই সিরিয়া এখন ইসরায়েলকে রেকগনাইজ করা, ইসরায়েলের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনস করতে এগিয়ে যাওয়া, এটা কেমন, মানে কেমনে কি হয়ে গেল, তাই না? এদিকে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে এই গাজা থেকে সেইখানকার যেই মানুষজন আছে গাজাবাসী, তাদেরকে চলে যেতে হবে, ওটা খালি করতে হবে। They will make it a Middle Eastern Riviera, মানে সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্র সেইখানে বানানো হবে। তো সেইখান থেকে কিন্তু এখনও ট্রাম্প সরে আসেনি। এবং এই যে এই তাকে যারা যেই সমস্ত দেশ ট্রাম্প গত 3 দিন ভ্রমণ করে এসেছে, সেই দেশও ভালো করেই জানে যে this is what Trump's plan is. এবং ট্রাম্পকে এই যে এইভাবে এগুলি তাকে যেইভাবে টেক কেয়ার করছে, তাকে যেইভাবে সম্মান দেখাইছে, এটা একটা বিরল সম্মান, একটা ল্যাভিশ, মানে কে কার চাইতে বেশি দেখাইতে পারে। প্রথমে তিনি গেছেন সৌদি আরবে, সৌদি আরব তো দেখায় দিল যে কিভাবে তাকে স্পেশাল এয়ারফোর্সের প্লেন দিয়ে এসকর্ট করে নিয়ে আসছে, তাকে ক্যামেল দিয়ে তাকে গার্ড অফ অনার দিছে, এগুলি হয়েছে। এরপরে যখন তিনি কাতারে গেলেন, কাতারও দেখাই দিল যে কি আমরা সৌদির চাইতে 1 ডিগ্রি বেশি পারি কিনা, এবং তারাও সেইভাবে জাঁকজমকভাবে তাকে সম্বর্ধনা দিয়েছে। তারপরে ইউনাইটেড আরব আমিরাটসে যখন তিনি এলেন, সেইখানেও বলছে যে আমরা কম পারি নাকি, সৌদি এবং কাতারের চাইতে 3 ডাবল আমরা করব, এবং তারাও করেছে।
তো কেন করেছে? তারা কি ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিতে পারে নাই যে না, আমাদের টেক কেয়ার গাজার জন্য কিছু করতে হবে, গাজাকে টেক কেয়ার করতে হবে, আমাদের মুসলিম মুসলিম ভাই ভাই ব্রাদার ব্রাদার ব্রাদাররা আজকে অভুক্ত আছে, না খেয়ে আছে, তাদেরকে না দিয়ে মানে তাদের জন্য আজ এই জিনিসটা আমরা লোকই করতে চাই। কারণ এই ল্যাভিশ যেই ই দিল তাকে, ডোনাল্ড ট্রাম্পকে যেই অভ্যর্থনা দিল, এই ল্যাভিশ অভ্যর্থনায় তো কত টাকা খরচ হয়েছে তাদের, তাই না? তারপরে এই যে 4 ট্রিলিয়ন ডলার আমেরিকার সাথে কমিটমেন্ট করছে, তো সেই 4 ট্রিলিয়ন ডলারের একটু দিলেই তো গাজাবাসীরা সব সুখে শান্তিতে থাকতে পারে, তাই না? কিন্তু সেটা তো দিচ্ছে না। তো ঘুরে ফিরে সেই একটি কথাই আসে, অল পলিটিক্স is local. তারা হুমড়ি খেয়ে পড়েছে ডোনাল্ড ট্রাম্পের সামনে যে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে সিকিউরিটি গ্যারান্টি দাও। এবং সিকিউরিটি গ্যারান্টি মানে দেখলেন তো শত শত বিলিয়ন ডলারের অস্ত্র অলরেডি সেল করে ফেলাইছে সৌদি আরবের কাছে, কাতারের কাছে, আরব আমিরাতের কাছে। বিলিয়ন বিলিয়ন, শত শত বিলিয়ন ডলারের অস্ত্র চালান হয়ে গেছে। এখন তারা ইরানকে ই করে ধরছে, মানে সারাশি অভিযান ইরানের বিরুদ্ধে, যে তোমাকে তোমার এই নিউক্লিয়ার অস্ত্র তোমার হাতে আমরা থাকতে দেব না। এইটাতে কিন্তু আমাদের মুসলিম ব্রাদাররা হয়তো ভাবছিল যে ইরানের কাছে অস্ত্র থাকলে আমগো কাছে অস্ত্র থাকার মতো, কিন্তু সৌদি আরব, কাতার, আরব আমিরাত তারা কিন্তু ওইভাবে ভাবে না। তারা ভাবে যে না, ওই ওই এই আমার মুসলিম ভাইয়ের চাইতে আমার আমেরিকাই ভালো, তুমি আমেরিকা আমাকে সিকিউরিটি দাও। এবং তারা নির্দ্বিধায় এই যে ইরানের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার যে অবস্থান, সেটাতে কিন্তু একমত। একমত না হলে তা বেসিকলি তাকে এনকারেজ করা হইল যে what you are doing is good, ইরানকে ধরো, হেজবুল্লাহ তো এখন নাই, খবর নাই হেজবুল্লাহ, হামাসকে খেদাও ওইখান থেকে। তারা মুখে যত কথাই বলুক, কাজে কর্মে কিন্তু সেইটাই প্রমাণ করে দিয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো কখনোই রাগ ডাক করে নাই, একবারও তো বলে নাই যে আমরা হামাসকে চুমু দিমু, কখনোই না। বলছে যে এদেরকে বাইর করতে হবে। তারপরে আমেরিকার নীতিতেও একটা স্পষ্ট যে, আমি এটা বলি না যে কারো কোনো জাতি ধর্ম বর্ণ বলে ই করা হয়, ডিসক্রিমিনেট করে পলিসি, রাষ্ট্রীয় পলিসি করা, কিন্তু সেই পলিসিটা কিন্তু করেছে যে সামহাউ তারা আগে প্রথম টার্মে বলেছিল যে মুসলিম ব্যান, মুসলিম দিকে আসতে দেব না। এইবার কিন্তু একটু অন্য লেভেলে গেছে, বলছে যে যেই সমস্ত স্টেটগুলি ফেল স্টেট, ফেল স্টেটগুলি থেকে মানুষ আসতে দেব না। তো ফেল স্টেটগুলি তো সেইখানে আইসিসের কাজকর্ম চলতেছে, আল কায়দা, এই হিজবুল্লাহ, হামাস, ওগুলি হচ্ছে ফেল স্টেট। পক্ষান্তরে মানে প্রকারান্তরে এটা মুসলিম ব্যানই, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু সৌদি আরব, মিডল ইস্ট এরা অনায়াসে সেটা মেনে নিচ্ছে, এটাকে সাপোর্ট করতেছে, এটাকে এনকারেজ করতেছে। কী কারণে এটা করতেছে? Because আবারও বলছি যে অল পলিটিক্স is local. তারা সৌদিবাসী চায় যে সৌদি আরবের তারা নিরাপদে থাকুন, নিশ্চিন্তে থাকুক, ইরান যাতে চোখ না রাঙ্গায়। আরব আমিরাটসও বলে যে এখানে আমরা হচ্ছি ইন্টারন্যাশনাল বিজনেস হাব, এখন আমার ইরান বা অন্যান্য এরা যদি তুরস্ক মুরস্ক যদি চোখ রাঙ্গায় তাহলে তো এটা হইল না, সুতরাং দেখ তোর বাপরে নিয়ে আইতেছি। তো তারা আমেরিকান বাপেরে নিয়ে আমেরিকান রে মানে they showered him with the gift and everything. তো আমেরিকা মহা খুশি যে আমি খুশি তো তুমি খুশি, তোমার কোনো অসুবিধা নাই, তোমার টেক কেয়ার আমি করব। বাস, এই যে ট্রাম্প ম্যাজিক দেখায় দিল। এবং এইগুলি কিন্তু ওই যে বললাম না, all politics is local. Saudi Arab তার নিজেরটা দেখবে, আরব আমিরাত তার নিজেরটা দেখবে, তারপরে আপনার কাতার তার নিজেরটা দেখবে। তো এইভাবে যার যার তার তার, সবাই যার যার তার তার দেখে, তারপরে সর্বশেষ আমেরিকাও যার যার তার তার দেখতেছে যে আমারটা তো আমার হইছে, আমি যাই করি না করি আমি বিশ্ব নেতা। ট্রাম্প তো বলছে আমার বিশ্ব নেতা হওয়ার দরকার নাই, আমি আমার নিজেরটা টেক কেয়ার করব, আমার গড় ঠিক থাকলে তো সব ঠিক। সো it's same thing, আবারও বলছি যে অল পলিটিক্স is local. নিজেকে স্বাবলম্বী করেন, শিক্ষা দীক্ষা অর্জন করেন, টাকা পয়সা অর্জন করেন, নিজের পরিবারকে স্বাবলম্বী করেন, তারপরে আপনি আস্তে আস্তে বিশ্ব নেতা হতে পারবেন। এই হলো আজকের বিষয়বস্তু। নমস্কার।